বৃহস্পতিবার মহাদেবের পুজো উপলক্ষে মুর্শিদাবাদ জেলার বড়ঞা ব্লকের যুগসারা গ্রামের যোগেশ্বরী মন্দিরে হাজার হাজার ভক্তের সমাগম। চাম্বা বড়ঞা ব্লক জুড়ে ভক্তির ঢেউ বয়ে গেল। মন্দিরে হর হর মহাদেব ধ্বনিতে প্রতিধ্বনিত হল। ভক্তরা আশীর্বাদ পেতে বিপুল সংখ্যক লোকের সমাগম যুগসারা গ্রামে। মহাদেব মন্দিরে প্রচুর ভিড় দেখা যায়। যুগসারা গ্রামের মধ্যে অবস্থিত মন্দিরটি ধর্মীয় উৎসাহে মুখরিত ছিল, কারণ লোকেরা আচার অনুষ্ঠান এবং বিশেষ প্রার্থনা করেছিল। মন্দির কমিটি কর্তৃক মহাশিবরাত্রি উদযাপনের আয়োজন করা হয়েছিল, যেখানে বড়ঞা বিধায়ক জীবনকৃষ্ণ সাহা প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন। মন্দির চত্বরে রান্নার কাজ চলছে। এখানে জাতি ধর্ম নির্বিশেষে পনেরো হাজার থেকে কুড়ি হাজার মানুষের খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হয়েছে। এই মন্দির সাড়ে তিনশো বছরের পুরনো বলে জানিয়েছেন গ্রামবাসীরা। এই মন্দিরে রয়েছে এই মন্দিরের অনন্য বৈশিষ্ট্য হল জাতি ধর্ম নির্বিশেষে সবাই এই মেলা অংশগ্রহণ করেন। গ্রামবাসী অমর কুমার ভাল্লা বলেন, আমাদের গ্রামের এই মন্দিরটি বহু প্রাচীনকালের মন্দির, তাই মন্দিরটি ভগ্নদশা হয়ে গেছে। সরকারের কাছে আবেদন করব যাতে এই মন্দিরে সংরক্ষণ
পক্ষ থেকে আমরা উপকৃত থাকবো। এবং আমাদের যে বড় সাতষট্টি বিধানসভার বিধায়ক জীবনকৃষ্ণ সাহা, তিনি আমাদের একটা লাইট গিফট করেছেন এবং একটা মোটর যে ব্যবস্থা করে দিচ্ছেন, তার কাছে আমরা কৃতজ্ঞ। তিনি মমতা ব্যানার্জির দূত হয়ে আমাদের কাছে পৌঁছিয়েছেন। আমরা সকলের কাছে, আমরা জীবনকৃষ্ণ সাহার কাছে কৃতজ্ঞতা জানাই। এবং আমরা সরাসরি মুখ্যমন্ত্রীর কাছে একটা আবেদন, আমাদের যে গ্রামের প্রাচীন মন্দির, এটা যদি একটা সংস্কারের ব্যবস্থা করে দেন, একটা উন্নয়নের ব্যবস্থা করে দেন, আমরা গ্রামবাসীর পক্ষ থেকে আমরা তানার তেনার কাছে খুব উপকৃত থাকব।
করে। তিনি বলেন, মন্দির চত্বরে পানীয় জল, রাস্তাঘাট, লাইট কিছুই ছিল না। বড়ঞা বিধায়ক জীবনকৃষ্ণ সাহাকে আমরা মন্দির কমিটি থেকে বলেছিলাম, তিনি সেগুলি পূরণ করেছেন। বড়ঞা বিধায়ক জীবনকৃষ্ণ সাহা বলেন, গ্রামবাসীরা আমাকে দাবি করেছিল পানীয় জলের ব্যবস্থা, রাস্তাঘাট, লাইট, মন্দির চত্বরে সেগুলো আমি দিতে পেরেছি। তেইশে চৈত্র থেকে শুভ উদ্বোধন হয়, চলে পাঁচ দিন ব্যাপী। বড়ঞা থানার বিভিন্ন গ্রাম থেকে যুগসারা গ্রামে মন্দিরের মেলাতে সকলে আসেন। স্থানীয় বিধায়ক ও গ্রামবাসী মন্দির কমিটির কে কি বলল শুনে নেওয়া যাক তাদের কাছ থেকে।
আন্ডারে যুগসরা গ্রামে আজকে বাবা ভোলা মহেশ্বরের কথা এখানে চার দিন ধরে মহানাম হরিনাম সংকীর্তন হচ্ছে। এখানে হাজারে হাজারে মানুষ সমাগম হয়। আজকে তার শেষ দিন। এখানে প্রায় পনেরো হাজারের উপরে খিচুড়ি প্রসাদ গ্রহণ করবেন। আমাদের রাজ্যের প্রিয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় বারবার বলেন, ধর্ম নিজে নিজের উৎসব সবার। তাই এই গ্রামবাসী এবং এখানকার যে হরিনাম সম্প্রদায় কমিটি সবাইকে নিয়ে আজকে সত্যি এত ভালো পরিবেশের মধ্যে হরিনাম সংকীর্তন করছেন এবং এই কমিটির সমস্ত সদস্যকে এবং সভাপতি সবাইকে ধন্যবাদ জ্ঞাপন করছি, শ্রদ্ধা জানাচ্ছি, সম্মান জানাচ্ছি। এবং এই হরিনাম আমি এনাদের কাছে আমি অনুরোধ করলাম পরবর্তীকালে আরও বৃহৎ আকারে যাতে করা যায়, যা যা হেল্প দরকার, সাহায্য দরকার, আমি এদের ওনাদের কাছে আমি অনুরোধ করে গেলাম।
আমি যুগসারা এই শিববাড়ি শিবালয় কমিটির সদস্য। আমাদের এটা কৌলিক জিনিস, পৌরাণিক জিনিস, বহু দিন ধরে যুগ যুগান্তর ধরে এই মন্দিরের এই অনুষ্ঠান হয় এবং মাঝে ভগ্ন অবস্থা হয়েছিল। এখন এই ইয়াং ছেলেকে নিয়ে কোনো রকমে এই মন্দিরটাকে, তা মন্দির এখন ভগ্ন অবস্থা, যাতে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি যদি মন্দিরটার উপর একটু নজর রাখে, আমরা খুব খুশি হব, গর্বিত হব। এটাই আমাদের যুগসারা গ্রামবাসী বৃন্দ মানে শিবালয় কমিটি তার কৃতজ্ঞতা জানাবো মাননীয় মুখ্যমন্ত্রীকে।